টাকা ফিরিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
তার কাজের দুর্নীতি মানছি না, মানবো না। যে রাজ্যেশ্বরপুর চতুর্থ, পঞ্চম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইসব পাঁচটি ভিলেজের বিক্ষুব্ধ জনতা। কেননা একমাত্র উদ্দেশ্য হলো যে 2006 ইংরেজিতে একমাত্র আমাদের জলসেচ মন্ত্রী থাকার কারণে এই রাস্তাটি সামান্য মাটির কাজ হয়েছিল, কিন্তু আমাদের কেন্দ্রে এবং রাজ্যে যে আমাদের বর্তমান যে শাসিত সরকার আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই পূর্ত বিভাগের দায়িত্ব আছেন, তারপরেও বিভিন্ন এখানকার স্থানীয় তথা এই রাজ্যেশ্বরপুর গাঁও পঞ্চায়েতের জিপি প্রধান বিমলাংশু নাথ এবং রাজ্যেশ্বরপুর জেলা পরিষদের সদস্য এন ইন্দিরা সিং থাকাকালীন অবস্থায় আজ বিগত পঞ্চায়েত রাজের 5 বছর পূর্ণ হয়ে চলেছে, কিন্তু এত টাকা ডিসি থেকে, এমজিএনরেগার পক্ষ থেকে বিভিন্ন ধরনের টাকা এই রাস্তার স্কিমের নামে পাশ হয়, এরপরেও তারা কাজ না করে সামান্য একটু বোর্ড মানুষের চকুর আড়ালে লাগিয়ে এই রাস্তার কাজকে তারা তুলে নিয়ে চলেছেন।
39,61,000 টাকা এই রাস্তার জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু আম জনতা না জেনে, এমনকি জিআরএস সহ গাঁও পঞ্চায়েত মিডল ইস্ট মানুষেরা এই রাস্তার দুর্দশাগ্রস্ত মানুষকে অবহেলার চোখে ফেলে তারা আত্মসাৎ করে নিচ্ছে। সামান্য মাটির কাজ হয়তো করছে, কিন্তু সেন্ট্রাল গ্রেভেলিং বা গার্ডওয়াল, ব্লক এইসব এখনও হয় নাই। আমাদের মুখ্য দাবি হলো এটাই, আজ আমাদের এখানে একটি ব্যাংক এবং তিন চারটি স্কুল পড়ুয়া আছে, স্কুল আছে, যার কারণে এই যাতায়াতের ব্যবস্থার জন্য ব্যাংকে মানুষ যাতায়াত করতে পারছেন না এবং স্কুলে ছাত্রছাত্রীরা সময়মতো যাতায়াত করতে পারে না। মহিলা অর্থাৎ মানে ডেলিভারি মহিলাগণ তাদের সঠিকভাবে যাতায়াতের জন্য হসপিটাল নেওয়া অসম্ভব হয়েছে, যার কারণে আমরা ভুক্তভোগী জনতা আমরা বিক্ষুব্ধ হয়ে আমাদের আসাম সরকার ও কেন্দ্রীয় সরকার এবং আমাদের হাইলাকান্দির জেলাধিপতি মহোদয়ের কাছে প্রেস মিডিয়ার মাধ্যমে গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছি। যদি আমাদের এই স্থানীয় সমস্যা এমজিএনরেগা হোক, ডিসির ডেভেলপমেন্ট ফান্ড হোক, বিভিন্ন ধরনের ফান্ড থেকে এক মাসের ভিতর আমাদের এই কাজের সুরাহা না হয়, তবু আমরা এই বিক্ষুব্ধ জনতা হাইলাকান্দির ডিসির বারান্দায় গিয়া মরতে চাই, এমনকি হাইলাকান্দি টাউনের উপর আমরা আমাদের লাশ ভাসাতে চাই। এই গ্রাম ছেড়ে আমরা কোথায় যাব? হাইলাকান্দি ডিসির বাংলায় যাব। এরপরে আমরা আমাদের মৃত্যুর ডাক লইয়া জনসমাজের স্বার্থে দাঁড়াচ্ছি, দাঁড়াবো আর ভবিষ্যতেই থাকবো। এই আন্দোলন আমাদের চিরতরে থাকবে। তাই মাননীয় বিধায়কের কৃপাদৃষ্টি করি যে তোমার গাফিলতির কারণে এই জিপি সভাপতি এবং জেলা পরিষদ সদস্য বেশি টাকার আত্মসাৎ করেছেন। আপনারও এখন 2.5 বছর সময় আছে, আপনি এই রাজ্যেশ্বরপুর চতুর্থ পঞ্চম খণ্ডের স্থানীয় মানুষের সাথে হাতে হাত মিলিয়ে আমাদের এই সমস্যার সমাধানটুকু করতে দিন। এই আবেদন, আনাইলে আমরা তীব্র আন্দোলনে জড়িয়ে থাকবো। আর
মধ্য হাইলাকান্দির মধ্যে আমাদের গ্রাম রাজেশ্বরপুর পঞ্চম ও চতুর্থ খণ্ডে আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল অবস্থা। আমাদের মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর মহাশয়, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোটের সময় যে উনি আমাদের রাস্তাটা করে দিবেন, কিন্তু তারপরে আমরা অনেকবার গিয়েছিলাম, তারপরে উনি ওয়াদা করেছিলেন আমাদের সাথে যে আর আসতে হবে না এখানে, আমি সেই রাস্তা দিয়ে দেবো তোমাদেরকে, কিন্তু আজও ওনার ভোটের সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের রাস্তা কমপ্লিট হচ্ছে না। এর জন্য আমরা ধিক্কার জানাই আমাদের মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে, কেননা এমন বিধায়ক আমাদের দরকার নাই যিনি আমাদের একটা রাস্তাও কমপ্লিট করতে পারেনি। আজ আমাদের এত সমস্যা হয়েছে, আমাদের মানুষ অসুস্থ হলে আমাদের চকি দিয়ে উপরে উঠিয়ে নিতে হয়, এমন সমস্যা আমরা আজ ভুগতেছি। আমাদের
এই রাস্তা দিয়ে
এই রাস্তা দিয়ে ডেইলি হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু এই রাস্তার কোনো সমাধান আজও হয়নি। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী এই রাস্তায় এই গাঁয়ে বসবাস করছে, কিন্তু তারপরও ভোট বারবার ঠগিয়ে নিচ্ছে, তারপরও এই রাস্তাটা কমপ্লিট করতে পারেনি। আমরা বলতে চাই একথা, যদি আমাদের বিধায়ক যদি এই রাস্তা করতে না পারেন তাহলে তিনি আর এখানে আসতে হবে না, আমরা আর নেক্সট বার আমরা দেখে নেব।
আন্দোলন করব।
আর স্কুলের স্টুডেন্ট বাবা মারা শূন্য কুলে কুলে নিয়ে যায় স্কুলে, এতটা প্রবলেম হয়েছে।
আর
হসপিটাল যাইতে তো আরও বেশি প্রবলেম, যেমন আগের সখীত মানুষ শুয়ে নিতে হয়, এরকম প্রবলেম হয়েছে।
টেবিল দিয়ে চকি দিয়ে টেবিল দিয়ে মানুষ উঠাইয়া লইয়া তিনজনে চারজনে লইয়া যায়।
এখন আমরা দাবি হইল কি আমরা রাস্তাটা কমপ্লিট করতে লাগবো, ওটাও আমরা দাবি। আমরা খুব বেশি অসুবিধার মধ্যে আছি এক মাসের ভিতরে।
আর এক মাসের ভিতরে যদি করে না তাহলে ভয়ঙ্কর আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা
আর যদি এই রাস্তা কমপ্লিট না হয় তাহলে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব, আমরা আরও মানুষ বাড়বো, লাগে ডিসি অফিস ঘেরাও করবো।
ঘেরাও করবো।